তাড়াতাড়ি হাঁটছিস, আরে দেখতেও দেয় না মেয়েটা। আয় আয়। আমাদের সেই দু বছর হলো,
দু বছর তোমার দুটো আনছো একটা আর
দুটো লাগবে, একটা এনেছি তো, তাহলে নিয়ে আসবে এখন। তুমি একটা আর আমি দুটো। এই তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সুন্টু এখন প্রসাদ খাবে।
প্রাপ্তিও ভালো, সব জায়গায় প্রাপ্তি হবে। কোনো স্কুলে গেলে এক নম্বর দু নম্বর দুটোই ভালো।
ওলে বাবা রে, ধরো ধরো ধরো, আমার কাছে আমি খাইয়ে দিচ্ছি।
এখন তো স্কুল সরকারি স্কুল তো এখন সব স্কুলই ভালো। ওই আগে দুই নম্বর ছিল, এখন ওই সব কোনো ব্যাপার নাই।
তো এখন প্রসাদ দিলে প্রসাদ খেয়ে নিই।
এখন যেটা সুবিধা হবে সেইটাকে ভালো।
এই যে পুচকুর আজকে অনেক ফটো তোলা হলো। পুচকু একটু তাকা। ওরে বাবা, পুচকু প্রসাদ খাচ্ছে। তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো যাই হোক, আজকে আর ইন্ট্রো দেওয়া হয়নি। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে মেরি ক্রিসমাস। তো সবাই আজকের দিনটা অনেক অনেক আনন্দ করো। আর বিকালবেলা চার্চে যাবো, সেটা তো তোমরা দেখতেই পারবে। তো চলো এখন বাড়ি যাচ্ছি। তো গাইস বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো বোন হচ্ছে প্রসাদ দিল, এখন প্রসাদটা খাচ্ছি। মন্দিরেও প্রসাদ খেয়েছি, ওই যারা পুজো দিতে গেছিলো তারা দিয়েছিল। তো পুজো দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে কেক কাটবো, মানে কেক কাটবো মানে আজকে হচ্ছে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো সেই কারণে কেক আনা হয়েছে। আর সবাই পুজো দিয়েছে বলে উপোস ছিল। তো চলো কেকটা তাড়াতাড়ি করে কেটে নিই। তো সবাইকে মেরি ক্রিসমাস। আজকে সবাই অনেক অনেক আনন্দ করো, ঘুরতে যাও। আমার কেক কাটা হয়ে গেছে, এখন সবাইকে ভাগ করে দেবো। চলো। তো গাইজ আমি সবাইকে কেক ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তো কেক একদম গুঁড়ো গুঁড়ো করে কেটে ফেলেছি আমি, কি আর করব। যাই হোক, একদম কেকের একদম মানে অবস্থা পুরো শোচনীয় করে দিচ্ছি। তো চলো খেয়ে নিই, তো তারপরে আবার লাঞ্চ করবো। মার এখনো রান্না হয়নি। তো চলো একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। সুন্টু হচ্ছে ফুল ধরে টানছিল, তো সেই সময় আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তো দেখি হঠাৎ টপটা উল্টে পুরো একদম এখানে ভেঙে পড়লো। ভাগ্যিস সুন্টুর পায়ে লাগেনি, তাহলে তো আজকে সুন্টুর খুবই খারাপ অবস্থা হয়ে যেত। যাই হোক, তো দেখো মাকে তো আর দেখানো হয়নি, মা হচ্ছে রান্না বান্না করছে। তো আজকে সুন্টুর বার্থডে বলে কথা, মা মাংস রান্না করছে, আরো অনেক কিছু হয়েছে, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। ওখানে দিদু বসে আছে, ওইদিকে বাবা ফোন ঘাটছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, তো দেখো দেখা করার হয়নি বলছি, তো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন আমরা চার্চে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে সন্টু ঘুমাচ্ছে, সন্টুকে আর দেখানো যাচ্ছে না, সন্টু এখন ঘুমিয়ে একাকার।
What's up, people? My name is Vineet Kumar. Well, I'm here to welcome you to the
গির্জাঘরের সামনে অযথা ভিড় বাড়াবেন না। যাদের দর্শন করা হয়ে গেছে তারা সাইড দিন, পেছনে যারা আছে তাদের আসার সুযোগ করে দিন। দয়া করে গির্জাঘরের গেটের সামনে অযথা ভিড় বাড়াবেন না। যাদের দর্শন করা হয়ে গেছে তারা সাইড দিন।
হ্যালো, এই সাইডে জুতো।
কারো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না। দয়া করে অনুরোধ হচ্ছে, আপনারা অযথা ভিড় করবেন না, এগিয়ে চলুন, অন্যদেরও সুযোগ করে দিন। এক জায়গায় বেশিক্ষণ আপনারা দাঁড়িয়ে থাকবেন না। অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে বলা হচ্ছে, আপনারা অযথা ভিড় করবেন না, এগিয়ে চলুন। দয়া করে অযথা ভিড় করবেন না।
চ।
আপনাদের অনুরোধ করে বলা হচ্ছে।
জুতো কেউ সিঁড়িতে রাখবেন না, দয়া করে বারবার বলা হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করছি, এটা পবিত্র বড়দিনের প্রীতি, কেউ সিঁড়িতে তুলবেন না, জুতো কেউ সিঁড়িতে তুলে আমন্ত্রণ জানাই। কালকে সন্ধ্যেবেলা আমাদের কালচার প্রোগ্রাম আছে, আর বানিয়েছে, ফাদারকে জানিয়ে যাবেন, ফাদার ভিজিট করবে।
তাতে দর্শনার্থীদের খুবই অসুবিধা হচ্ছে। তারা এসে আমাদের শান্তিরানী গির্জাঘরের প্রাঙ্গণে অভিযোগ করছেন। ইলেকট্রিশিয়ান ভাইরা, আপনারা তাড়াতাড়ি গিয়ে সেই জায়গাটা ঠিক করে দিন। আরো একটু খেয়াল করবেন, আপনারা যে দোকান অন্ধকার হয়ে যাচ্ছে, আপনাদের কাজের গাফিলতি করবেন না।
আমি বলছি যে তিরিশ টাকা কিচ্ছু
এই তো আমরা আছি তো।
ও বাবা, চালাও চালাও, ভয় কিচ্ছু নেই বাবা।
ধন্যবাদ জানাই আপনারা
লাইট লাইট আছে না, জ্বলতে ভালো হবে। সুন্টু আগে একটা খেলনা নিয়েছে, এখন ওর জন্য আর একটা টেডি মতো নেওয়া হচ্ছে। তো যাই হোক, ওর তো অনেক কিছু পছন্দ হচ্ছে, কিন্তু ও সব জিনিস দেখে হাতড়াচ্ছে, কি আর করবে ছোট মানুষ, এত খেলনা দেখে ওরও মজা লাগছে। তো যাই হোক, ওর জন্য একটা ডগি টেডি নেওয়া হয়েছে। তো এইদিকে পপকর্ন নেওয়া হচ্ছে সুন্টুর জন্য আর বাড়ির জন্য। তো যাই হোক, পপকর্ন নেওয়া হয়ে গেছে। আর এদিকে ভুট্টা খাবে বলে দাদা আমাদের বলছিল, তো আমরা কেউ খাইনি, দাদা খেয়েছে। তারপরে আমরা সোজা চলে আসলাম ঘুগনি খেতে, সবাই মিলে ঘুগনি খাচ্ছি। সুন্টুকে সুন্টুর বাবা মা গিফট দিয়েছে, আমি আর পুচু মিলে একটা টেডি দিয়েছি, আর ও আসার সময় একটা চকলেট নিয়ে এসেছিলো। আর মা এইদিকে এখনও কিছু দেয়নি, মানে সুন্টুর দিদান কিন্তু দেবে। যাই হোক, আমরা সবাই ডিনারে খেতে বসেছি। তো এইদিকে ডিনারে ছিল হচ্ছে ভাত, ডাল, বাঁধাকপি, চিকেন কষা, পায়েস, জাস্ট সিম্পল মেনু। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাইকে, গুড নাইট।